প্রিয় দর্শক, যারা মরিশাস প্রবাসী আছেন তারা দেখেন আমার পেছনে দেখতে পাচ্ছেন সেভেন টাওয়ার। আপনারা অবশ্যই আসবেন, অনেকেই আসে, আপনারা আসবেন। এখানে অনেক আনন্দ ভোগ করার জন্য স্পেস আছে, দেখেন এই পাশে ওই পাশে নিচে সব জায়গায় আনন্দ ভোগ করার জন্য অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। আপনাদের ভালো লাগবে, আসবেন। এটাই সেই সেভেন টাওয়ার। এই যে দর্শক, নিচে চলে আসলাম, দেখেন নিচে মার্কেট আছে, আপনারা সবাই দেখেন এখানে সব কিছু পাওয়া যায় খুব সাশ্রয় মূল্যে। আপনারা দেখেন সব কিছু আছে, আপনার খাওয়ার আইটেম আছে, আপনাদের ফুলের টপ আছে, সব কিছু আছে এখানে। আপনারা আসবেন, এখানে অনেক সুন্দর জায়গা। এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসে অনেক মানুষে, অনেক মানুষে আসে দেখতে, শুনতে, জানতে। সেভেন টাওয়ার হচ্ছিল একটা আসলে অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর স্পেস। আপনারা সবাই আসবেন আর আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদেরকে আমাদের সাথে থাকেন তাহলে আমরা আরও নিত্য নতুন ভিডিও দিতে আমরা উৎসাহিত হব। আপনারা আমাদের সাথেই থাকবেন।
बनाने के लिए आया है ना।
Bonjour madame, la glace au sel piment, madame, sel.